ব্রিজেশ মিশ্র নামে একজন ভারতীয় তথাকথিত ইমিগ্রেশন কনসালটেন্ট কিংবা ট্রাভেল এজেন্ট যাই বলি না কেন, তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গত বুধবার ভ্যানকুভারের একটি আদালত এই দণ্ড দেয়। দর্শক, আমি তথাকথিত ইমিগ্রেশন কনসালটেন্ট বললাম কারণ এই লোক অনেক বছর ধরেই ভারতীয় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে ইমিগ্রেশন বিষয়ক পরামর্শ, কানাডার বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পরামর্শ, সহযোগিতা, এই ধরনের কাজ করে আসছিলেন। কিন্তু তার বিরুদ্ধে সবচাইতে বড় যে অভিযোগ, সেই অভিযোগটি হচ্ছে তিনি ভুয়া কাগজপত্র দিয়ে, ভুয়া অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে বিপুল সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কিংবা কানাডায় ইমিগ্রেশন প্রত্যাশীদের প্রতারিত করেছেন। আপনাদের নিশ্চয় খেয়াল আছে, বেশ কয়েক মাস আগে বিভিন্ন পত্রপত্রিকায় খবর বেরিয়েছিল যে প্রায় সাতশোর মতো Canadian international Indian international স্টুডেন্টকে কানাডা থেকে ডিপোর্টেশনের আওতায় আনা হয়েছে, কারণ তাদের তারা কানাডার বিভিন্ন কলেজে ভর্তি হয়েছিল নকল মানে জালিয়াত করা অ্যাকসেপ্টেন্স লেটারের মাধ্যমে। এবং তখনই আসলে এই বিষয়টি নিয়ে ইনভেস্টিগেশন শুরু হয় যে মানে কিভাবে ক্যানাডিয়ান কলেজ কিংবা ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স লেটার জালিয়াত হতে পারে এবং সেই জালিয়াতির মাধ্যমে তারা ভর্তিও হয়ে যায় এবং তারপর যখন ইমিগ্রেশন প্রসেসে আসে তখন সেগুলো ধরা পড়ে যে এগুলো আসলে ফেক ছিল, নকল ছিল। যাই হোক, কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি একটা টাস্ক ফোর্স গঠন করে সেই তদন্ত শুরু করে এবং তদন্তে এই গত দুই হাজার তেইশ সালের জুন মাসে ব্রিজেশ মিশ্রকে কানাডিয়ান কানাডিয়ান পুলিশ তাকে গ্রেফতার করে। ব্রিজেশ মিশ্র আদালতে তার দোষ স্বীকার করেছে এবং তার দোষ স্বীকার করার পরিপ্রেক্ষিতে আদালত তাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছে। তিন বছর কারাদণ্ড ভোগ করার পর তাকে ইন্ডিয়ায় ডিপোর্ট করা হবে এবং সেখানে আবার তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিওর শুরু হবে বা ক্রিমিনাল ফৌজদারি অপরাধে তার সেখানে আবার বিচার হবে এবং ইন্ডিয়ান আদালত তাকে যদি নতুন করে কোনো শাস্তি দেয় সেই শাস্তি তাকে ভোগ করতে হবে। মজার ব্যাপার হচ্ছে যে ব্রিজেশকে যখন গ্রেপ্তার করা হয় দর্শক, তখন তার কিন্তু আসলে ক্যানাডিয়ান কোনো স্ট্যাটাস ছিল না। তিনি কানাডার ক্যানাডিয়ান সিটিজেন না, তিনি কানা ক্যানাডিয়ান পিআর না। তিনি কানাডায় এসেছিলেন ট্যুরিস্ট ভিসা নিয়ে এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে ভিজিটর হিসাবে কানাডায়, এখন যেমন নানা দেশ থেকে বাংলাদেশ সহ ভিজিটর ভিসায় প্রচুর পরিমাণে লোক কানাডায় আসছে, ঠিক সেই রকম তিনি ভিজিটর ভিসায় কানাডায় এসেছিলেন।
এবং তারপরে তার ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, তার আর কোনো স্ট্যাটাস তার কিন্তু হয়নি। তিনি এখানে রাজনৈতিক আশ্রয় পাননি কিংবা তার অন্য কোনো মানে বৈধ কোনো ডকুমেন্টেড পিপুল তিনি ছিলেন না। কিন্তু তা সত্ত্বেও তিনি দিব্যি একেবারে অফিস করে এখানে তিনি ইমিগ্রেশন ব্যবসা তিনি শুরু করে দিয়েছিলেন। তিনি ইন্ডিয়ার বিশেষ করে পাঞ্জাবের একটি বিশেষ এলাকার মানে যারা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা কানাডায় পড়াশোনা করে কানাডায় বসবাস করবে, স্থায়ী হবে, এরকম স্বপ্ন নিয়ে যারা দৌড়ঝাঁপ করছিলেন তাদেরকে তিনি কিভাবে কানাডায় আসা যায় তার পরামর্শ দিতেন। তিনি তাদেরকে ইমিগ্রেশন বিষয়ক নানা তথ্য উপাত্ত দিতেন এবং এখান থেকে তিনি অ্যাকসেপ্টেন্স লেটার, মূলত তিনি নিজেই তার অফিস থেকে বসে জাল অ্যাকসেপ্টেন্স লেটার তৈরি করে তাদেরকে পাঠিয়ে দিতেন। এবং ইন্টারেস্টিংলি সেই সব অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে অনেকে কানাডায় ভিসা হয়ে গেছে, কানাডায় চলেও এসছে। যেমন এখন যেটি হচ্ছে যে অনেক মানে আমরা শুনতে পাই যে অনেক ভুয়া কাগজপত্র দিয়ে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করে বিভিন্ন দেশ থেকে এবং তারপরে সেগুলো ভিসা হয়ে যায় এবং এখানে এসে তারা অ্যাসাইলাম সিক করে। একটি কৌতুকের মতো একটি সোশ্যাল মিডিয়ায় একটি কথা এখন প্রচলিত আছে যে নিজ দেশে তারা কোটিপতি কিন্তু কানাডায় আসার পর তারা রিফিউজি হয়ে যায়। যাই হোক, আজকের আলোচনা সেই বিষয়ে না। আজকের আলোচনা হচ্ছে ব্রিজেশ মিশ্র, যে কিনা ভুয়া কাগজপত্র দিয়ে ইমিগ্রেশন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কানাডার ছাত্র ভর্তি এইসব বিষয়ে কাজ করছিলেন। তিনি দুই হাজার তেইশ সালের জুন মাসে গ্রেফতার হয়েছিলেন কানাডিয়ান পুলিশের হাতে এবং গত বুধবার ভ্যানকুভারের আদালত তাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছে। সিবিএসএ এই বিষয়ে, সিবিসি এই বিষয়ে যে একটি সংবাদ পরিবেশন করেছে সেই সংবাদে তারা the Border Service Agencies of Canada, কানাডার সিবিএস এর একটা বক্তব্য উদ্ধৃত করেছে। দর্শক, আমার কাছে মনে হয়েছে এই বক্তব্যটুকু হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাস্কফোর্স বলছে যে তারা আসলে মানে এই ব্রিজেশ মিশ্র ব্রিজেশ মিশ্রের ক্ষেত্রে ইনভেস্টিগেশন করতে গিয়ে তারা বারো জন বারো জন ভিকটিমের মানে কথাবার্তা নিয়েছে, যেগুলো প্রমাণিত হয়েছে যে they were ফ্রডেড এবং ব্রিজেশ মিশ্র তাদের সঙ্গে ফ্রড করেছে। এবং তারা আরও ইনভেস্টিগেশন করছে যে মানে কানাডায় আছে যারা এইভাবে ভুয়া কাগজপত্রগুলো নিয়ে মানে বিভিন্ন মানে ভুয়া অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে ব্রিজেশ মিশ্রর মতো এরকম যারা কানাডায় এসেছেন, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করেছেন, ভর্তি হয়েছেন, সেগুলো তারা খোঁজ করার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে কোথাও কোথাও যে আলোচনাটা হচ্ছে যে এই যে সিবিএসএ তাদের যে টাস্কফোর্স, যে টাস্কফোর্স এখন ইন্ডিয়ান এই এজেন্টের মানে fake acceptance letter, fake immigration কাগজপত্র নিয়ে তদন্ত করছে বা ইনভেস্টিগেশন করছে, এই টাস্কফোর্সের ফোকাসটা এর পরে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের থেকে এই যে এখন যারা বিভিন্ন দেশ থেকে including India, including Bangladesh and other countries, যারা ভুয়া কাগজপত্র দিয়ে ভিজিটর ভিসা নিয়ে কানাডায় আসছেন, সেদিকেও তাদের ফোকাসটা এক্সপান্ডেড হতে পারে। যাই হোক, সেগুলো যখন হবে তখন নিশ্চয়ই আমরা আপনাদেরকে জানাবো। বাট আপাতত শুধু এই তথ্যটুকু জানিয়ে রাখছি দর্শক আপনাদের কাছে যে জাল জালিয়াতি করে ইমিগ্রেশন বিষয়ক তথ্য দিয়ে মানুষকে মিসগাইডেড করা এবং ভুয়া অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে কানাডায় নিয়ে আসার এই একটি অপতৎপরতার কারণে ইন্ডিয়ান ব্রিজেশ মিশ্র তাকে গ্রেফতার করে আদালত তিন বছরের কারাদণ্ড দিয়েছে। সে এখন কানাডায় জেল খাটছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।